আমায় ভালোবাসা বলতে আমায় যতই কিছু বলতে পারো, মিশে সবই আশেকে বদির লই না কানে মন্ত্রকার। আব্বা মা বলে, কিরে পোলা, কার কথা কস? আরে মুসলমানরা না এই নবীর কলমা পড়ে নবীর নাম তপ জপ করে, তুই কার কথা কস? পোলা বলল, আমি মুসলমান হয়ে যাব, আমি এই নবীরে চাই, পাইতে চাই। এই বেলদি ঘরটা লেখে জমিদারি কার লাগি করলাম রে? আমি কিছুই চাই না, আমি নূর নবীজিরে চাই। নবীওয়ালা যারা, আমার আল্লাহওয়ালা তারা। ঠিক না ঠিক? আবার নবীরে যারা পেয়েছে, ডক্টর ইকবাল বলেন কি মোহাম্মদ সে ওফা তুনে তু হাম তেরি হে, ये जहां चीज है क्या लौह कलम तेरी है, ये जहां चीज है क्या लौह कलम তেরি হ্যায়। বাংলা অনুবাদ শুনুন। নবীর কথা মানলো যারা, নবীর কথা মানলো যারা, খুদা কেউ পাইবে তারা। এই জগৎ কি সার, লৌহ কলম সব তোমার হবে। কষ্ট দিতাম না। আরো তো মুক্তারপুর মাহফিল আছে দেখা যায়, আল্লাহ যদি হায়াত দারাজ করে। নবালি মুন্সি সাহেবের মাহফিলটা ফেব্রুয়ারি দুই তারিখ, বাংলা মাঘ মাসের উনিশ তারিখ। আর আমরা বাড়িতে আপনার মাহফিল কি নাকি আমরা মাহফিল না? আমরা মাহফিল না, সবার মাহফিল। ফেব্রুয়ারি কয় তারিখ? ষোলো তারিখ, বাংলা ফাল্গুনের তিন তারিখ। এটা মনে রেখেন, আপন জনাতে শুনলে বলবেন। নামাজের কথা আপনার মসজিদে মাশাআল্লাহ মুসলিম ভালোই হয়। হ্যাঁ, আচ্ছা যাক, মেরাজের সাথে নামাজের কি নাই? ইসলামের সব হুকুম আকাম হয়েছে দুনিয়ার জমিনে, আর নামাজটা আকাশের জগতে। কন্যা সুবহানাল্লাহ। ঊর্ধ্ব জগতে নামাজের হুকুম, আর সমস্ত আমল যা কর সব হইল কি দুনিয়ার মাঝে নাকি। এই জন্য বলেছে আসসালাতু ইমাদুদ্দিন। নামাজ হইল সব খুঁটির মাঝে মজবুত ইসলামের খুঁটি। যেখানে নামাজ নাই এখানে ইসলাম আছে বলে কোনো আছে? নামাজের লাগি তো মসজিদটা, নামাজের লেগি তা মসজিদ যেন আছে বোঝা গেল এখানে নামাজইও আছে।
মসজিদটা। আছে।
অনেক হিসাবে গিয়ে দি মসজিদ আছে নামাজ নাই, আজান আছে নামাজ পড়ে। ও হ্যাঁ, এটা আবার কি করবো? এগুলি থেকে একটু পরহেজ করে চলতে।